শালা এত টাকা পয়সা ইনকাম করি, টাকা থাকে না। দেখি আসাদ করলো সিংড়ে বেলে একটা কবিরাজ বাড়াচ্ছে, স্বপনে শিখেছে, হাত দেখে সব কিছু করতে পারে। দেখি ওর কাছে যাইতে যাইতে।
এই তুই বস, অনেক দূরে থেকে আসছো, তুই ক্লান্ত হয়ে গেছো, তোর বিষয় আমি দেখিচ্ছি, বস এটি বস।
রুগী মেলাক্ষণ ধরে এসে বসে রয়েছে।
হ্যাঁ বাবা, আমি অনেক দূর থেকে আসছি, টাকা পয়সা উপার্জন করি কিন্তু টাকা থাকে না, তাই আপনাকে হাতটা দেখানোর জন্য আমি অনেক দূর থেকে হেঁটে আসলাম।
আচ্ছা তুই একটা বিড়ি জ্বালা, আমি দেখিচ্ছি।
এটা আবার কি বাবা রে, বিড়ি জ্বালাইলেই কয়া দিতে পারে কার কি সমস্যা।
দে বিড়ি দে। বুঝতে পেরেছি। ধর বিড়িলে দে, হাত দে। তোর তো হাতের যে রেখা রে, তিনটে তোর সমস্যা আছে।
বাবা তাহলে উপায় কি?
তোর টেকা কিভাবে থাকবি? তুই যেভাবে টাকা পয়সা খরচ করিস, আর তোর তো তিনটে বেদি আছে, বড় বেদি। এক নাম্বার বেদি হলো তুই দিনে 2 প্যাকেট করে বিড়ি খাস। 2 নাম্বার সমস্যা হলো 4-5টা 7টা 8টা করে চা খাস। তাছাড়া তোর টেকা কিভাবে গছবি ক?
তাই তো রে।
আর 3 নাম্বারটা যে দোষ, এটা তো একেবারে বিশাল দোষ, এটা খুব বড়। এই যে যে রেখা দেখিচ্ছি খাড়া হয়ে আছে, তুই তো খুব মাগিল দিছে, এই মাগিল দিছে তোর ছাড়তে হবে, তবে তোর টাকা পয়সা জমা করতে পারবো।
বাবা তাহলে এখন আমি আসি।
এই দাঁড়া, কাছে আয় গিয়ে আয়। কে রে, কাগজে কিছু করছি না, একটা মাগি টাগি আছে নাকি রে? একা একা জঙ্গলের ভিতর থাকি আমি।
বাবারও তো মাগের লিসে কম না, এটা আর বেশিক্ষণ থাকা যাবে না।